নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যার শুভেচ্ছা। আজ কিংবদন্তি সঙ্গীতশিল্পী পুলক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন, তাকে শ্রদ্ধার্ঘ্য জানিয়ে আমার নিবেদন আমি শুরু করছি। আজও গানে গানে বাঙালিকে পুল পুলকিত করেন যিনি, তিনি আর কেউ নয়, পুলক বন্দ্যোপাধ্যায়। গত শতাব্দীর সাতের দশক সে ছিল বাংলা গানের স্বর্ণযুগ। সে সময় পুজোর গান বাঙালির জীবনে অন্য জায়গা করে নিত। পুজো এলেও ব্যস্ত হয়ে পড়তেন গীতিকার, সুরকার থেকে কণ্ঠশিল্পীরা। এবার পুজোয় নতুন কি গান উপহার পাচ্ছেন সে নিয়ে থাকতেন শ্রোতারাও। শ্রোতা এবং শিল্পীর মধ্যে সে সময় কথা নিয়ে যারা সেতু তৈরি করেছিলেন তাদের মধ্যে পুলক বন্দ্যোপাধ্যায় অন্যতম। এই স্বনামধন্য গীতিকার কবি পুলক বন্দ্যোপাধ্যায়ের নিরানব্বইতম জন্মদিনে জানাই বিনম্র শ্রদ্ধাঞ্জলি ও প্রণাম। তার সুরে সুদিন, তার কথা ও সুদিন সরকারের সুরে লতা মঙ্গেশকরের একটি গান দিয়ে আজ আমি আমার নিবেদন শেষ করব। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। সেই অঙ্গীকারের রাখি পরিয়ে দিতে কিছু সময় রেখো তোমার হাতে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। কিছু স্বপ্নে দেখা, কিছু গল্পে শোনা, ছিল কল্পনা জাল এই প্রাণে শোনা। কিছু স্বপ্নে দেখা, কিছু গল্পে শোনা, ছিল কল্পনা জাল এই প্রাণে শোনা। তার অনুরাগের রাঙা তুলির ছোঁয়া নাও বুলিয়ে নয়ন পাতে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। তুমি ভাসাও আমায় এই চলার স্রোতে, চিরসাথী রইব পথে। তুমি ভাসাও আমায় এই চলার স্রোতে, চিরসাথী রইব পথে। তাই যা দেখি আজ সবই ভালো লাগে, এই নতুন গানের সুরে ছন্দ রাগে। তাই যা দেখি আজ সবই ভালো লাগে, এই নতুন গানের সুরে ছন্দ রাগে। কেন দিনের আলোর মতো সহজ হয়ে এলে আমার গহীন রাতে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। শঙ্খবেলা সিনেমা থেকে গানটি গাইলাম। ভালো লাগলে বন্ধুরা কমেন্টে জানাবেন। ধন্যবাদ।
মান্না দেও অনেক কথায় গান করেছে, যেমন কে প্রথম কাছে এসেছি, তারপরে হচ্ছে কালকে একটা করলাম ও কোকিলা তোরে শুধাই রে বাঘিনী সিনেমা থেকে, অনেক গান রয়েছে। লতা মঙ্গেশকরও প্রচুর গান গেয়েছে, এসো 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 প্রিয় এসো আমার ঘরে, অনেক গানই তিনি কথা লিখেছেন। সত্যি কথা অসাধারণ কথা, মানে মন ভরে যায় কথাগুলো। আর যে এখন যে গানটা করলাম সে গানটা তো খুবই প্রিয় গান আমার। তা সবাইকে সবার করলাম পুলক বন্দ্যোপাধ্যায়কে মনে রেখে, উনি আমার খুব প্রিয় শিল্পী। যদি ভালো লাগে বন্ধুরা কমেন্টে জানাবেন, শুনবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।